আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দয়া, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো ভিডিওর প্রথমেই কিন্তু রুকাইয়া মনিকে দেখিয়ে দিছি, কষ্ট করে যে যেখান থেকে দেখবেন মাশাআল্লাহ বলবেন। তো এটা হচ্ছে সুরাইয়ার বার্থডে। তো আমার বড় মেয়ে সুরাইয়া, আপনারা কম বেশি যারা আমার ভিডিও প্রথম থেকে দেখেন তারা সবাই জানেন যে আমার বড় মেয়ের নাম সুরাইয়া। তো 25শে December হচ্ছে সুরাইয়ার জন্মদিন, আর ডিসেম্বরের 2 তারিখ হচ্ছে সানজির জন্মদিন, এটা আপনারা কম বেশি সবাই জানেন। তো আমি এখন আর সেইভাবে জন্মদিন পালন করি না, কিন্তু তারপরও মেয়েরা একটু চায় যে ওরা কেক আনবে, একটু কাটবে, আমরা নিজেরাই, কারণ আমরা আর কোনো এক্সট্রা কোনো মানুষ এখানে রাখি নাই, শুধু জাস্ট আমরাই। তো আমরা মিলেই কিন্তু মেয়েরা বেশি বলতেছে আম্মু আনো একটু কাটি। তো কোনো প্রিপারেশন ছাড়াই ওর আব্বুকে মনে হয় সুরাইয়া বলছিল, আমি সঠিকটা জানি না, তো ওর আব্বু নিয়ে আসছে। তো এখন আবার আমার বড় মেয়ের হচ্ছে সানজি তো জন্মদিনটা পালন করছি, ও তো একটু ছোট, ওরটা আমরা জানতাম কেক আনবো, কাটাকাটি করবো, এটা জানতাম। কিন্তু সুরাইয়াটা একদমই আমি জানতাম না, কারণ সুরাইয়া কিন্তু এসবে এখন আর ওইভাবে অভ্যস্ত না যে না আনতেই হবে, কাটতেই হবে। সানজি যেমন আম্মু কেক আনবা কি আনবা না, সুরাইয়ার তো এরকমের কোনো প্যারা নেই। তো ওকে ও মনে হয় একবারই ওর আব্বুকে বলছে যে আব্বু একটা কেক আইনো, তো আনছে কেকটা, মাশাআল্লাহ অনেক মজা ছিল। যেমন ভেবেছি যে হয়তো ভালো ওরকমের লাগবে না, মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। তো আমরা চাচ্ছিলাম যে রুকায়ার একটু দেখতে, যে আসলে রুকায়া কেমন করে, কি আনন্দ পায় নাকি ভয় পায়। তো ওর কোনো সমস্যাই নাই, ওর সামনে দিয়ে আমরা ম্যাচ ধরাইলাম, এরপরে ওইটা জ্বলে উঠলো বারটা, কিন্তু ওর কোনো প্যারাই নাই। ও তো আমাদেরকে আরো লাইক দিচ্ছে, মানে ওর এটা ভালো লাগছে, ও লাইক দিচ্ছে আমাদেরকে। দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। আসলে এইভাবে ছোটখাটো আনন্দ কিন্তু আমরা করতেই পারি, আনন্দতে কোনো কিছুই কিন্তু বাধা নাই, কিন্তু সেটা ঘরোয়া ভাবে, যাতে অন্যের কোনো ক্ষতি না হয় ওইভাবে। তো আমি কিন্তু পুরোটাই এখন অন্য একটা মাইন্ডে চলে আসছে। আগে কিন্তু অনেক হুলস্থুল জন্মদিন পালন বলেন, মানে যে কোনো প্রোগ্রামই বলেন না কেন, চেষ্টা করতাম একটু ধুমধারাক্কা ভাবে পালন করার জন্য। এখন সবকিছুর থেকে চলে আসছি। যেমন আমরা সুরাইয়ার জন্মদিনটা হচ্ছে বড়দিন, তো আপনারা তো বুঝতেই পারছেন এই দিনটা কিন্তু আমি অনেক সুন্দর করে, মানে আমার মেয়ের অনুষ্ঠানটা অনেক ভালো করে করতাম, অনেক মানুষের অ্যারেঞ্জমেন্ট করতাম। তো আমার সাথে যারা আছে চলাফেরা করে, এই ভাবিরা, ওনাদেরকে নিয়ে একটা পার্টির আয়োজন করতাম। আসলে বাচ্চারা আর কি বুঝে, আমরাই হচ্ছে আনন্দটা করতাম। কিন্তু এখন যখন বুঝতে পেরেছি না এগুলি তো ঠিক না, কিন্তু আনন্দ করা যাবে, কেক খাওয়া যাবে, নিজেদের জন্য রান্না করা যাবে, মোমবাতি ধরানো যাবে না। কিছু কিছু জিনিস আছে যে ওইগুলি আমরা স্কিপ করে দিছি, ওগুলি আর সেভাবেই করি না। কিন্তু যেরকমের করতেছি এভাবে কিন্তু আমার মেয়েরা অনেক খুশি, আমি অনেক খুশি। কারণ আমরা সবাই জানি ইসলাম অনেক সহজ আর অনেক সুন্দর। তো আমরা চাইলে কিন্তু পারি, আমাদের আনন্দটা আমরা করতে পারি। ইসলাম যে অনেক বেশি কঠিন আর অনেক বেশি যে বাধা ওরকমের না, কিন্তু ইসলাম কিন্তু অনেক সহজ আর অনেক সুন্দর। এটা একদমই আমি মানে আমার কাছে মনে হয় যে আমার মতো সবাই মনে হয় এরকমেরই, যারা আমরা এখন আগে করতাম এখন করি না, আমরা কিন্তু এখন বুঝি ইসলাম আসলেই অনেক সুন্দর। যত আমরা মুসলমান, আমাদের যখন হেদায়েত আসবে আমরা কিন্তু তখনই ওই জিনিসটা কিন্তু অ্যাভয়েড করব। তো মাশাআল্লাহ আমাদের মনে হয় যে একটু মনে হয় আমরা বুঝতে পেরেছি, তাই ওইভাবে পালন করি না। আগে তো অনেকভাবে পালন করতাম, কিন্তু খাওয়া দাওয়া, আমি তো বলেছি খাওয়া দাওয়া তো পেটের ক্ষুধা, খাওয়া দাওয়া করতেই পারি, মুখের রুচি এটা আমরা খেতেই পারি, এটা কোনো সমস্যা না।
তো এখন খাবারটা বেড়ে নিব। আর খাবারটা একটু বলে নেই, আমি গরম গরম পরোটা বেলেছি নিজে হাতে। আর এখানে হচ্ছে চিকেন বটি কাবাব আছে, এখানে একটা সবজি আছে। আসলে সবজি দিয়ে চিকেন বটি কাবাব দিয়ে পরোটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর গরম গরম পরোটা একদম ফুলে টইটম্বুল। তো আমরা এখন খাবো, আর একটু দেখিয়ে দেই খাবারগুলি। রাত্রের খাবার কিন্তু অল্প স্বল্পই হয়ে যায়। আর দুধ চা বানাবো, ওটা দিয়ে তো আরো বেশি মজা লাগে আমার পরোটা। তো মেয়েরা একটু ঝাল খাবার খেতে পছন্দ করে, ওরা ওদের মতন ঝাল খাবার খাবে। আমি গরম গরম সে দুধ চা বানাবো, ওইটা দিয়ে আমার আরো বেশি মজা লাগে। তো রাত্রে, শীতের রাত্রে কিন্তু পরোটা অনেক বেশি মজা লাগে, আর তার সাথে যদি চা হয়। তো যাই হোক, আমিও আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। তো মাশাআল্লাহ কমলাটা কিন্তু অনেক সুন্দর ছিল আর খুবই রসালো ছিল। আসলে শীতকালের কমলা কিন্তু অনেক বেশি মজা হয়, অন্য সময় থেকে কিন্তু শীতকালের কমলা অনেক বেশি রসালো হয়। তো যাই হোক, আমিও আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথার ভিতরে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।